ভারতের সম্মান বাঁচালো অশ্বিনের সেঞ্চুরি। চেন্নাই টেস্টে দারুণ খেললেন জাদেজাও। দুই স্পিনারের ব্যাটিংয়ের জোরে বড় স্কোর ইন্ডিয়ার। প্রথম টেস্টে কি চালকের আসন পাবে ভারত? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। একসময় ১৪৪ রানে ৬ উইকেট হারিয়ে ধুঁকছিল ভারতীয় ইনিংস। সেই সময় ব্যাটে নেমেই পাল্টা আক্রমণ শানান অশ্বিন। দিনের শেষে তিনি অপরাজিত ১০২ রান করে মাঠ ছাড়লেন। দুরন্ত ইনিংস খেললেন রবীন্দ্র জাদেজাও। তার সংগ্রহ ৮৬ রান। অশ্বিন ও জাদেজার রেকর্ড পার্টনারশিপে ভর করেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের প্রথম দিনে ৬ উইকেটের বিনিময়ে ৩৩৯ রান তুলে দিন শেষ করল ভারত। এটি অশ্বিন ও জাদেজার পঞ্চম শতরানের পার্টনারশিপ। তারা ইতিমধ্যেই ১৯৫ রান যোগ করে ফেলেছেন। ম্যাচ শুরুর ৩ দিন আগে থেকেই চেন্নাইয়ের পিচ নিয়ে আগ্রহ তৈরি হয়েছিল। স্পিন নির্ভর চেন্নাইয়ে লাল মাটির পিচে খেলা হওয়ার কথা শোনা যাচ্ছিল, যে ধরনের পিচ সাধারণত পেসারদের সাহায্য করে। বৃহস্পতিবার দেখা গেল লাল মাটির পিচেই খেলবে ভারত বাংলাদেশ। তাই টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার সেই সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করেন পেসার হাসান। প্রত্যেক ব্যাটারের বিরুদ্ধে যে তিনি পরিকল্পনা করে নেমেছেন তা আউট হওয়ার ধরনেই বোঝা গিয়েছে। রোহিত ও বিরাট অফ স্টাম্পের বাইরে বলে খোঁচা মারতে গিয়ে আউট হয়েছেন। শুভমান আবার লেগ স্টাম্পের বল ফাইন লেগে খেলতে গিয়ে আউট হয়ে ফিরেছেন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
৩ উইকেট পড়ার পরে যশস্বী জয়সওয়াল ও ঋষভ পান্ত জুটি গড়ার চেষ্টা করেন। মধ্যাহ্নভোজ পর্যন্ত তারা কোনো উইকেট পড়তে দেননি, কিন্তু দ্বিতীয় সেশনের শুরুতেই আবারও উইকেট নেন হাসান। অফ স্টাম্পের বাইরের বলে পান্তকে আউট করেন তিনি। ব্যাটিং ব্যর্থতার দিনে ভারতকে ম্যাচে রাখলেন রবিচন্দ্রন অশ্বিন। টেস্টে ষষ্ঠ শতরান করে ফেললেন তিনি। ১১২ বলে ১০২ রানে অপরাজিত অশ্বিন। তাতেই ম্যাচ ধীরে ধীরে ভারতের দিকে ঘুরতে শুরু করে। দিনের শেষে ৩৩৯ রান তুলে ভালো জায়গায় ভারত। দিনের শুরুতে উইকেট তুলে হাসানেরা যে চাপ তৈরি করেছিলেন তা শেষ পর্যন্ত ধরে রাখা সম্ভব হয়নি বাংলাদেশের পক্ষে। প্রশংসা করতে হবে জাদেজারও। দিনের শেষে ১১৭ বলে ৮৬ রান করে অপরাজিত তিনি। বল হাতে অশ্বিন জাদেজা জুটি যেমন ম্যাচ জেতান, এখন ব্যাট হাতেও সেটাই করছেন। তারা না থাকলে সমস্যায় পড়ত Bharat. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।